আমার ছোট মানুষ হলেও আমার কাছে এই মুহূর্তে অনেক বড় বড় অফার এসেছে। যদি আপাত দৃষ্টিতে দেখতে চাই, এই মুহূর্তে পশ্চিমবাংলার সব থেকে বোকা মানুষটির নাম নওশাদ সিদ্দিকী। কিন্তু আমি মানুষের জন্য 100 বার বোকা হতেও প্রস্তুত আছি। আমাকে অফার দেওয়া হয়েছিল বিভিন্নভাবে টাকা পয়সা, মন্ত্রিত্ব। আমি বলেছিলাম 4টে ডিমান্ড আমি রেখে করব। দুটো ডিমান্ড আগে বলছি, এই দুটো ডিমান্ড পূরণ হলে আরো দুটো ডিমান্ড রাখবো। আর এই 4টে ডিমান্ড পূরণ হলে আমাকে কোনো দলে দল লাগবে না, আমি রাজনীতি থেকে অবসর নিয়ে নেবো, আমি রাজনীতি করব না। তার মধ্যে দুটো ডিমান্ড আমার ছিল যে 8টা ডিস্ট্রিক্ট আমি বলবো, 8টা ডিস্ট্রিক্টে 8টা পিজি হসপিটালের মতো, কলকাতা চিত্তরঞ্জন ন্যাশনাল মেডিকেল কলেজের মতো, আরজিকর হসপিটালের মতো, এই ধরনের উন্নত মানের স্টার হসপিটাল 8টা ডিস্ট্রিক্টে বানিয়ে দিতে হবে। এই ডিমান্ড আমি রেখেছিলাম। স্বাস্থ্য বিপ্লব ঘটাতে হবে পশ্চিম বাংলাতে। কিন্তু দুর্ভাগ্য আমাদের, ওটা তো দূরের কথা। তারপরে আমার কাছে আর খবর আসেনি। ও জানে, ও ভেবেছিল হয়তো আমি কিছু টাকা পয়সা নেবো, কিছু পদ ফদ নিয়ে নেবো, আমি তৃণমূলে জয়েন করবো। অত সহজ? জেলে বসে ভাই, জেলে বসে শহীদ গোপীনাথ সাহার ইতিহাস পড়েছি। আমার বয়স তখন 30 পার হয়ে গেছে, আমাদের 30 পার হয়েছে, কিন্তু জেলে বসে গোপীনাথ সাহার জীবনী পড়েছি। 19 বছর বয়স তার, মানে আমার থেকে 10 বা 11 বছরের ছোট। শুনে যান আপনারা, শহীদ গোপীনাথ সাহা শ্রীরামপুরে, আমাদের শ্রীরামপুর ক্ষেত্রমোহন স্ট্রিটে ওনার বাড়ি ছিল। ওনাকে ফাঁসির অর্ডার দিয়েছিল ব্রিটিশরা, ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করতে গেছিল, অনেক ইতিহাস। তো ওনার যেদিন ফাঁসির অর্ডার মানে হয়, তার থেকে ফাঁসির হওয়ার দিন 11-12 দিন মতো ছিল। উনি ভয় পেয়ে যাননি, উনি ভয় পেয়ে ব্রিটিশদের কাছে মুচলেখা দেয়নি যে আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার হয়ে দালালি করব, করেননি। তার পরিবর্তে উনি ওনার শরীরের কসরত করিয়ে 5 পাউন্ড বাড়িয়ে দেখিয়ে দিয়েছিল ব্রিটিশ বর্বরদেরকে যে ভারতীয়রা তোমাদের জন্য যথেষ্ট, তোমাদেরকে এখান থেকে বিতাড়িত করবে। তার জীবনী আমি কিন্তু জেলে বসে পড়েছি। সুতরাং আমাকে তৃণমূলের মতো কেনার মতো জায়গায় ওরা পৌঁছায়নি। তো বলার বক্তব্য এটাই যে আমাদের বীর পুরুষেরা, আমাদের পূর্বপুরুষেরা, বিনয় বাদল দীনেশ থেকে, মাতঙ্গিনী হাজরা থেকে, প্রীতিলতা ওয়াদ্দেদার থেকে শুরু করে, আশফাকুল্লাহ থেকে শুরু করে, ক্ষুদিরাম থেকে শুরু করে আপনার বিরসা মুন্ডা, যত হাজার হাজার বীর পুরুষেরা সংগ্রাম লড়াই করে আমাদেরকে সংবিধান দিয়ে গেল। সেই সংবিধানে স্বাস্থ্যের অধিকার, মৌলিক অধিকারের কথা বলা আছে। আপনি রাষ্ট্রের রাজ্যের দায়িত্ব নিচ্ছেন, মানে রাজ্যের বা রাষ্ট্রের কোনো নাগরিক যদি অসুস্থ হয়, তাকে বিনামূল্যে আপনাকে স্বাস্থ্য পরিষেবা দিতে হবে, তাকে সুস্থ করে তুলতে হবে। এটা হচ্ছে একটা রাজ্যের দায়িত্ব। আর অপদার্থ রাজ্য সরকার আপনার হাতে একটা স্বাস্থ্যসাথী কার্ড তুলে দিয়ে বলছে আমি দায়িত্ব থেকে খালাস হয়ে গেলাম। এটা তো নয়, এটা উল্টে বেসরকারিকরণের দিকে ঠেলে দেওয়া হচ্ছে আর সরকারি স্বাস্থ্য প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করার অপচেষ্টা চালাচ্ছে। আমাদের আওয়াজ তুলতে হবে। স্বাস্থ্যসাথী কার্ড আপনার দিচ্ছে 5 লক্ষ টাকা বলছে। আপনারা বলুন, এখানে যারা আছেন, আমার তো অনেক সমস্যার সম্মুখীন হয়, একসাথে যদি 3টে অপারেশন কারো প্রয়োজন হয়, বলেন যারা স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে ফ্যাসিলিটিস নিয়েছেন, আমি অনেকজনকে বলেছি নিতে, কি করব, অপশান নাই। তো বলুন তাহলে হবে, একটা অপারেশন করতে হবে, 1 মাস অপেক্ষা করতে হবে, আবার একটা অপারেশন, আবার 1 মাস অপেক্ষা, তারপরে আবার একটা অপারেশন, মানে 3 মাস লাগবে। 3 মাস আপনি বেড রেস্টে থাকলেন, 3 মাসে আপনার সংসার ধ্বংস হয়ে গেল। কেন আমি স্বাস্থ্যসাথী কার্ড নেব? এই পর্যন্ত প্রায় বিধানসভায় ডেটা অনুযায়ী 10,000 কোটি টাকা স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে পশ্চিমবাংলার মানুষরা স্বাস্থ্য পরিষেবা পেয়েছে বলে চিৎকার করে শোনাচ্ছে। তো আপনাদের বলি, যদি ওই 10,000 কোটি টাকাটাকে সঠিকভাবে কাজে লাগানো যেত, কল্যাণী এইমসের মতো 10টা এইমস, 10টা ওই ধরনের স্টার হসপিটাল রাজ্যের 10টা জেলাতে হয়ে যেত। তাহলে আর কলকাতায় শিলিগুড়ির মানুষকে ছুটে আসতে হতো না, ঝাড়গ্রামের মানুষকে ছুটে যেতে হতো না, পুরুলিয়ার মানুষকে ছুটে যেতে হতো। কিন্তু করছে না কেন? কারণটা কি? সব করছে, বলছে সব রাস্তা করে দেবো, হ্যান করে দেবো, লাইট দিয়ে দেবো, সব করে দেবো। আরে ব্লকের স্বাস্থ্য কেন্দ্রটাকে সুপার স্পেশালিটিতে উন্নতিকরণ করে দিলেই এই ব্লকের যত মানুষ আছে ট্রিটমেন্ট ব্লক থেকে নেবে। সেখান থেকে যদি কোনো অসুবিধা হয় জেলায় যাবে, কলকাতায় যাওয়ার প্রয়োজনই পড়বে না। কিন্তু তা না করে কি করছে, ব্লকের হসপিটালটাকে অকেজো করে রেখে দিচ্ছে। নিয়মিত ডক্টর নাই, ডক্টর থাকলে ঔষধ নাই, নার্স ঠিকঠাক নাই, ইকুইপমেন্ট ঠিকঠাক নাই। আর যখন প্রশ্ন এই বিধানসভার মধ্যে তুলি তখন বলে একটা সম্পূর্ণরূপে ডাক্তার হতে গেলে 12 থেকে 15 বছর টাইম লাগে, ওই জন্য ডাক্তার খুঁজে পাচ্ছি না। এটা বিশ্বাস করা যায়? কিন্তু আমরা প্রশ্ন করার পরে দ্বিতীয় প্রশ্নটার সুযোগ পাই না, তৃতীয় যদি সুযোগ থাকতো করতাম ভিতরে। তো মৌলিক অধিকারের মধ্যে আমার স্বাস্থ্যের অধিকার পড়ছে। অবশ্যই ছাত্ররাই তো আগামী দিনের ভবিষ্যৎ, ছাত্ররাই তো দেশকে পরিচালনা করবে আগামী দিনে। এই ছাত্রদের যে দাবি, আমি সম্পূর্ণ সহমত হচ্ছি। আপনারা দেখতে পাবেন যত বেসরকারি নার্সিংহোমগুলো আছে, ম্যাক্সিমাম বলছি, তাদের মালিকের সাথে শাসক দলের ব্লক লেভেলের নেতাদের খুব ভালো সম্পর্ক। কেন বলুন তো? সরকারি হসপিটালে যদি এক্স রে মেশিন ঠিক থাকে, থোড়ি আমি টাকা খরচ করে বেসরকারি হসপিটালে যাব? যদি বেসরকারি হসপিটালে আমি না যাই, ওগুলো মাছি মারবে। তাহলে কি করতে হবে? সরকারি হসপিটালের এক্স রে মেশিন খারাপ রাখতে হবে। এক্স রে মেশিন ঠিক থাকলেও বলবে টেকনিশিয়ান নাই, টেকনিশিয়ান থাকলে কি বলবে? ওই প্লেট নাই প্রিন্ট করার, প্লেট থাকলে কি বলবে? পেজ নাই রিপোর্টটা প্রিন্ট করার।
ঔষধ তো আছেই আছে। তাহলে এই যে দাবি আজকে করছে সুপার স্পেশালিটি হসপিটাল বানাবার, কিন্তু দুর্ভাগ্য আমাদের স্বাস্থ্য পরিষেবা এখন বেসরকারিকরণের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। টাকা দাও, স্বাস্থ্য পরিষেবা নাও, এই জায়গায় দাঁড় করাচ্ছে। এতে ক্ষতি শ্রমজীবী মানুষের হবে, নিম্ন মধ্যবিত্ত পরিবারের মানুষের হবে। এই জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, আওয়াজ তুলতে হবে যে দত্তপুকুরের মতো এই জনবহুল এলাকাতে আমরা সরকারি স্বাস্থ্য কেন্দ্রের উন্নত মানের করতে হবে। এখন লেটেস্ট ব্লক লেভেলে যেগুলোর জন্য আমরা বারবার দাবি করছি, সেটা সুপার স্পেশালিটি হসপিটাল দত্তপুকুরে তুলতে হবে। এটা শুধু একদিনের দায়ী আওয়াজ নয়, স্টুডেন্ট ফ্রন্ট যে আওয়াজ তুলেছে বা একটা সংগঠন আওয়াজটা নয়, দত্তপুকুরের প্রত্যেকটা মানুষকে আওয়াজ তুলতে হবে। যার যে রাজনৈতিক দল ভালো লাগে সে করবেন। এটা আমার ইন্ডিয়ার দেশের বিউটি যে আমি আমার স্বাধীন মত প্রকাশ করতে পারবো, এটা আমার দেশের বিউটি, এটাকে কোনোভাবেই ধ্বংস করতে দেওয়া যাবে না। যে আপনার বিজেপি ভালো লাগে আমি আইএসএফ করি বলে আপনাকে কথা বলতে দেব না, এটা সংবিধান চরম বিরোধী হবে। আপনি তৃণমূল ভালো লাগে আমি আইএসএফ করি, আপনার কথাকে আটকে দেব, এটা সংবিধান বিরোধী হবে। সুতরাং রাজনৈতিক পরিচয় যে যার থাকবে। আর এটা আমি গর্ব করে বলি যে ভারতবর্ষের মতো দেশে সর্ববৃহৎ লিখিত সংবিধান আমরা পেয়েছি। আমাদের দেশে যত রাজনৈতিক দল আছে সারা পৃথিবীতে যদি মিলানো যায়, আমাদের দেশে যা আছে সারা পৃথিবী জড়ো করলে তাও হবে না, এত রাজনৈতিক দল আছে। এটা আমাদের দেশের জন্য গর্ব তো আমরা, এটা আমাদের ডেমোক্রেসি। আমরা অনেকে অনেক কথা বলি, কিন্তু অভ্যন্তরীণ কথা আমরা বলবো অবশ্যই, কিন্তু বহির্বিশ্ব যে মাদার অফ ডেমোক্রেসি যারা গল্প শোনায় তাদেরকে আমরা গল্প শোনাতে পারি যে আমরা সেই দেশেই বসবাস করি। এখানে মানুষ প্রায় 2200 থেকে 2300 পলিটিক্যাল পার্টিজ আমাদের রেজিস্ট্রেশন করার সেই সুযোগ আমরা ভারতবর্ষের মানুষ আমরা আমাদের পেয়েছি। এটা আমাদের ডেমোক্রেসি। সুতরাং যার যে দল ভালো লাগবে করবেন, যাকে যার বৃষ্টি হচ্ছে শরীর খারাপ করবে ওই শেডের তলায় গিয়ে দাঁড়ান, কিন্তু আপনার এলাকার উন্নয়নের জন্য আপনার ছেলেমেয়েরা প্র্যাকটিস করবে একটা পর্যাপ্ত পরিমাণে, সেই খেলার জায়গা নাই। কেন আমরা স্টেডিয়ামটা চাইছি? স্টেডিয়াম হলে ওখানে উন্নত মানের প্র্যাকটিসের জায়গা পাবো। এই বিষয়ে আমি বিধানসভায় বলেছি। আপনারা জানেন মানু ভাকের লাস্ট এতে গিয়ে অলিম্পিকে কোথা হলো, অলিম্পিকটা কোথা হলো লাস্ট, ভুলে গেছি জায়গাটার নাম। লাস্ট অলিম্পিকে গিয়ে প্রথম যে মেডেলটা পাই পাঞ্জাব নালে হরিয়ানার মানু ভাকের নাম ওনার, একজন মহিলা। তারপরের দিনে বিধানসভায় নাই, মন্ত্রীরা যেন মন্ত্রী গিয়ে মেডেলটা নিয়ে এসেছে, এমন হাত ফাপ করছিল।
আমার দেখে খুব একটা সহ্য হলো না। তারপরের দিনে একটা মেনশন করেছি যে 127 জন মতো অলিম্পিকে গিয়েছে দেশের হয়ে পার্টিসিপেট করতে, পশ্চিমবাংলার কজন আছে সেটা একটু বলুন তো। কেন পশ্চিমবাংলা থেকে অলিম্পিকে ভারতের হয়ে প্রতিনিধিত্ব করার সংখ্যা দিনের পর দিন কমে যাচ্ছে? একটা সময় ছিল পশ্চিমবাংলাকে ফুটবলের মক্কা বলা হতো, যেই পশ্চিমবাংলা আফটার ব্রাজিল প্রতিটা বাড়িতে বাড়িতে ফুটবলার পাওয়া যেত। পশ্চিমবাংলার প্রতিনিধি ইন্ডিয়ান টিম ফুটবল টিমে 10-12 জন পর্যন্ত একটা সময় ছিল খেলতো, আর এখন মাত্র একজন পশ্চিমবাংলার প্লেয়ার ইন্ডিয়ান ফুটবল টিমে আছে। তাহলে আমাদের এটা ধ্বংস করছে কে? সরকার। খেলার মাঠগুলোকে প্রমোটিং করে দিচ্ছে। এই বারাসাতের কথা বলছি, ভলিবল একাডেমি ছিল, এখন জানি না কি অবস্থায় আছে। আপনাদের বারাসাত কাছেই তো, ওখান থেকে ন্যাশনাল ইন্ডিয়ার হয়ে খেলেছে, সেই সব প্লেয়ার বেরিয়েছে। এখন ওই মাঠটি নাকি প্রমোটিং করার জন্য ঘিরে নিচ্ছে। তাহলে বলুন সেটা খুলবে কোথায়? এই যে ফুটবল মাঠের কথা বারবার বলছি আমরা, ক্রিকেট মাঠের কথা, স্টেডিয়ামের কথা কেন বলছি? এখন যুগের সাথে তাল মিলিয়ে প্র্যাকটিস করতে হবে। একটা সময় ছিল আমার বাপ কাকারা যারা, আপনাদের জেঠুরা যারা, তারা যেমন খাদ্য খেত, বিশাল ক্ষমতা ছিল, তারা বিনা ট্রেনিং এ India team, Indian football team কাঁপিয়ে এসেছে। কিন্তু এখন কিছু টেকনিক্যাল পার্টও থাকে। আমরা স্টেডিয়াম ওই জন্যই চাইছি যে এখানে প্রপার অনুশীলন হবে, প্র্যাকটিসটা যথাযথ হবে। এই দত্তপুকুরের ছেলেরা শুধু পশ্চিম বাংলার ক্রিকেট ফুটবল টিম নয়, দেশের ফুটবল টিমের হয়ে, দেশের ক্রিকেটের টিম হয়ে, দেশের বিভিন্ন যে ডিসিপ্লিন আছে সেই সমস্ত হয়ে প্রতিনিধিত্ব যাতে করতে পারে, তার সূচনা আমরা এখান থেকে চাইছি। এই জন্যই আমাদের ছেলেরা এখানে স্টেডিয়াম চাইছে দত্তপুকুরের মানুষের জন্য। তবে যে স্টেডিয়াম তখনই হবে দত্তপুকুরের প্রত্যেকটা মানুষ তার রাজনৈতিক পরিচয়ের ঊর্ধ্বে গিয়ে দত্তপুকুরের স্টেডিয়াম চাই বলে যখন আওয়াজ তুলবে, সরকার তখন বাধ্য হবে এখানে স্টেডিয়াম করে দিতে। আর সাথে সাথে একটা পয়েন্টে তো এটা ভুলে গিয়েছে, আমি আপনাদের বলে যাই, শুধু স্টেডিয়াম হলেই প্লেয়ার তৈরি হবে না, ফিউচারটাও সিকিউর করতে হবে। একটা সময় ছিল রাজ্য সরকারের বিভিন্ন চাকরির ক্ষেত্রে 2% quota reservation for sportsman reservation ছিল। আমি নিজেও একজন ভলিবল প্লেয়ার, সেই জন্য আমি জানতাম। তো ওটাও রাজ্য সরকার এসে তুলে দিল। একটা সময় ছিল পশ্চিম বাংলায় যখন বামেদের শেষ সময় একদম 10,000 ছেলে মেয়েদের পশ্চিম বাংলার যারা বিভিন্ন ক্রীড়াক্ষেত্রে তাদের মানে পারফরমেন্সের নিরিখে তারা উজ্জ্বল হয়েছে, মাস গেলে 500 টাকা তাকে স্টাইপেন্ড হিসাবে দেওয়া হতো, 10,000 ছেলে মেয়ে পেত, তার মধ্যে আমিও একজন ছিলাম। তো তারপরে বামের সরকার পরিবর্তন হয়ে তৃণমূল আসলো। আমি হয়তো ভেবেছিলাম 500 জায়গায় মাসে ওটা 1000 উঠবে, কিন্তু দুর্ভাগ্য আমাদের, এরা অনেক বড় বড় গল্প শোনায়, খেলা হবে গল্প শোনালেও কোন মাঠে যে খেলতে হবে, আসলে অন্ধকার জগতের প্রাণীরা আলোকে পছন্দ করে না, বুঝতে পেরেছেন তো?